আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় দর্শক ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি পূর্বেই আলোচনা করেছি তওবা সম্পর্কে। আমার চ্যানেলের নাম হচ্ছে চলো ঈমান তাজা করি, এটা হচ্ছে সাবস্ক্রাইব করে রাখবেন এবং দেখবেন ওখানেই আমার তওবার বয়ান দেওয়া রয়েছে। তো আমি এই তওবা সম্পর্কে আর একটি কথা এবং তার সাথে একটি ঘটনা বলবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক তাবারক ওয়া তাআলা তিনি পবিত্র কোরআন শরীফের মধ্যে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহ পাক বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে আমার বিশ্বাসী ইমানদার বান্দা ও বান্দিগণ, তুবু ইলাল্লাহ, তওবা করো আমি আল্লাহ পাক আমার নিকট। কেমন তওবা? তাওবাতান নাসুহা, খালিস তওবা, যে তওবার মধ্যে কোন রকম কোনো ইয়ার্কি থাকবে না, ঠাট্টামি থাকবে না, ফাজলামি থাকবে না। মোহতারাম দোস্ত বুজুর্গ, একজন সাহাবী হযরত মাইজ ইবনে মালিক আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি জেনা করে ফেলেছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মুখ ফিরিয়ে নিলেন। আবার রসুলের কাছে গিয়ে আবার বলছে যে ইয়া রাসূলুল্লাহ, আমি জেনা করে ফেলেছি। ইন্নী কদ জানাইতু ইয়া হাবিবাল্লাহ, আমি জেনা করে ফেলেছি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার মুখ ফিরিয়ে নিলেন। আবার মালিক হযরতে মাইজ ইবনে মালিক আনসারী রসুলের দিকে আবার গিয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি জেনা করে ফেলেছি। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি সাহাবাদেরকে ডাক দিলেন। ডাক দিয়ে বললেন যে হে আমার সাহাবারা, তোমরা একটু গবেষণা করে দেখো এই ঘটনা সত্য কিনা। সাহাবীরা যখন ঘটনাটাকে গবেষণা করে দেখলো যে ঘটনাটি সত্য, তখন রসুলকে এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, মায়েজ যেই কথা বলছে সেই কথাটি সত্য। তো মায়েজ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছে যে ইসলামের বিধান যা রয়েছে সেই বিধান অনুযায়ী আমাকে যা শাস্তি দেওয়ার সেটা দেন, যাতে করে আমি জান্নাতটা পেতে পারি, যাতে করে আমার গুনাহটা মাফ হয়ে যায়। আমি তওবা করছি ইয়া রাসূলুল্লাহ, আপনি ইসলামের বিধান মোতাবেক যা শাস্তি রয়েছে সেই শাস্তিটি আমাকে দেন, আমি মাথা পেতে মেনে নেব। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তোমরা কোমর পর্যন্ত মাটি খোঁড়ো, মাটি খোঁড়ার পরে মায়েজকে ওই মাটির ভেতরে ঢুকিয়ে দিয়ে তোমরা পাথর নিক্ষেপ করো। কেননা ইসলামের বিধান হচ্ছে যে কেউ যদি বিয়ে করা ছেলে সে যদি জেনা করে তার শাস্তি হচ্ছে পাথর মেরে মেরে ফেলা। তো এরকম ভাবে তাকে ওই রকম গর্তের মধ্যে রেখে দেওয়ার পরে পাথর মারতে মারতে শরীরকে ক্ষতবিক্ষত করে দেওয়া হলো। তারপরে ওই সাহাবীর গায়ের রক্ত একজন সাহাবীর গায়ে এসে পড়তে সাহাবীটা বলছে, ইস, একজন নাফরমানের রক্ত, একজন পাপীর রক্ত আমার গায়ের মধ্যে পড়ে গেল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে কানে এই খবরটা পৌঁছে গেল। যা পৌঁছে গেল, আল্লাহ রসুল বলছে, ভাই সাহাবা, তুমি কি বললে? তুমি কি জানো যে আমার এই সাহাবীর তওবাটা কতটা কবুল হয়েছে? যে আল্লাহ পাক তাবারক ওয়া তাআলা আমার এই সাহাবীর তওবাকে এমন কবুল করেছে যে সারা বিশ্বের মানুষের গোনার বদৌলতে যদি এই তওবাকে বিলীন করে দেওয়া যায়, তবে হচ্ছে এই তওবার ওসিলা করে সমস্ত মানুষের গোনাকে মাফ করে দেওয়া হয়। সুবহানাল্লাহ। মহতারাম দোস্ত বুজুর্গ, এই জন্য তওবা যে করে আল্লাহ পাক তাবারক ওয়া তাআলা তার ইজ্জতকে কমিয়ে দেন না, আল্লাহ তাআলা তার ইজ্জতকে বাড়িয়ে দেন। এই জন্য আমরা সকলেই তওবা করে আল্লাহ পাক তাবারক ওয়া তাআলাকে রাজি করব ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের সকলকে বলা ও শোনা থেকে বেশি বেশি করে আমল করার তৌফিক দান করুন।